তাকে ফুলের মালা দেয়া হোক, এটা তিনি কখনোই পছন্দ করতেন না। অনুরাগীদের বলতেন, সরকারি টাকা খরচা করে আমাকে মালা দিও না। তার ছবি মোড়ের মাথায়, ভোট প্রচারে, শহর জুড়ে কোথাও কিন্তু দেখা যায়নি। তিনি এসব পছন্দ করতেন না। খুব সাদা সাপটা, সহজ সরল ভাবে জীবনযাপন করতেন। তার সাদা ধুতি পাঞ্জাবিতে কখনোই কোনো দাগ লাগেনি। তিনি যে সুকান্ত ভট্টাচার্য কবির ভাইপো, কখনোই কিন্তু কোনো জনসভায় বা প্রেস ক্লাবে বিবৃতি দিয়ে জানাননি। সবই হয়ে গেল অতীত। আজ 2024 বৃহস্পতিবারের সকালটা এত খারাপ একটা খবর নিয়ে আসবে রাজ্যবাসীর কাছে, এটা কিন্তু নিতান্তই হতাশাজনক। কিন্তু ঈশ্বর আল্লাহ ভগবানের দুনিয়ায় জন্ম মৃত্যু চিরন্তন। চলে গেলেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রাক্তন রূপকার, কমিউনিস্ট আন্দোলনের অন্যতম মুখ, আমার আপনার বিরোধী সকল দলের জনসত্রিয় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। প্রকৃতি আজ রৌদ্রমানা। তখন বাম জামানার অধঃপতন শুরু হয়ে গেছে। তখনও কিন্তু তাকে নিয়ে গিয়ে ব্রিগেড মঞ্চরা, বামেরা ব্রিগেড মঞ্চকে ভরানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কি হবে, পাম এভিনিউয়ে যে বাড়িতে তিনি জীবনের শেষ দিন পর্যন্ত কাটিয়ে গেলেন, সেই বাড়িটার মেঝেটা স্যাঁতস্যাঁতে, নিউজ চ্যানেলে দেখছিলাম। জীবনের শেষ দিন পর্যন্ত স্ত্রী মীরা ভট্টাচার্য তাকে খবরের কাগজ পড়ে শোনাতেন, ফুল সাউন্ড দিয়ে টিভির খবর শোনাতেন। কিন্তু এত কষ্টের মাঝেও রাজ্যপাল, মুখ্যমন্ত্রী তৎসহ আত্মীয় পরিজন, বিশিষ্ট গুণীজনদের আবেদন একটাই খারিজ করে গেছেন, বাড়িটা পরিবর্তন করবেন না। কিন্তু বাড়ি পরিবর্তনের পক্ষে সবাই তাকে আহ্বান জানিয়েছিলেন, কিন্তু সেই বাড়িতেই আজ 23শে শ্রাবণ অর্থাৎ 8ই আগস্ট সকাল 8টা বেজে 20 মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে চিরঘুমে পাড়ি দিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তার হাত ধরে বাংলায় অনেক উন্নয়ন হয়েছে। গ্রামে গঞ্জে মাটির রাস্তা মোড়াম হয়েছিল, জলশূন্য এলাকায় টিউবওয়েল বসানোর কাজ হয়েছিল। যখনকার সময়ে যেমন উন্নয়ন প্রয়োজন, তিনি কিন্তু সেভাবেই মরিয়া হয়ে তরুণ প্রজন্মের জন্য চেষ্টা করেছিলেন। কিন্তু ভাগ্য, নিয়তি আর সময় সব সময় মানুষকে সব সঠিক পক্ষে সায় দেয় না। ততক্ষণে রাজ্যে সবুজ ঘাস ফুলের কুঁড়ি ফুটে গেছে। কাজে মানুষ তার জনজোয়ারে, তার জনসভায় উপস্থিত হলেও তাকে কিন্তু সায় দেননি। সালটা 2011, পালা বদল, সবার অলক্ষ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র জমা দিয়ে চলে গেলেন। সাদা ধপধপে ধুতি পাঞ্জাবি, সাদা অ্যাম্বাসাডার পরে এসেছিলেন। 2011 সালের বিধানসভা ভোটের ঠিক সপ্তাহখানেক আগে আরামবাগের মায়াপুর গরুহাটতলায় আমি সঞ্জয় দেব গেছিলাম বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখার জন্য। জনসভা সেরে খুব কাছে যাওয়ার সৌভাগ্য হয়েছিল, কিন্তু তখন Bhorer Tara চ্যানেলে জন্ম হয়নি।
গাড়িতে ওঠার সময় শেষবারের মতো করজোড়ে রাজ্যবাসীর কাছে আবেদন করেছিলেন, একটা শেষ সুযোগ দেওয়া হোক। কিন্তু না, ততক্ষণে সবুজ ঘাস ফুল ফুটে গেছে। লক্ষাধিক মানুষের জমায়েত হয়েছিল, তারা কিন্তু তার সমর্থনে গিয়েছিলেন, তাকে ভোট দিয়ে জেতানোর জন্য নয়। দল যখন একাধিক সমস্যার মুখোমুখি, দলের ঊর্ধ্বতন নেতৃত্বের ঔদ্ধত্য, লাগামহীন সমস্যা যখন মানুষের কাছে মাথা ব্যথার মূল কারণ হয়েছিল, তখন তিনিও কিন্তু দলের বিরুদ্ধে, দলের হুটহাট করে ডাকা বন্ধের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। কিন্তু কমিউনিস্ট দলের নীতি, ন্যায়, আদর্শ মানতে গিয়ে তাকেও কম খেসারত দিতে হয়নি। পালাবদল হয়েছে। সিঙ্গুর নন্দীগ্রামের ইতিহাস আমাদের জানা আছে। অনেক কষ্ট, অনেক সংগ্রাম, অনেক লড়াই করে দীর্ঘ রোগ ভোগ করেছেন পাম এভিনিউয়ের ওই এক চিলতে ছোট্ট বাড়িতে, কিন্তু বিলাসিতা চাননি। অনেক কষ্টকে বুকে নিয়ে বারবার আক্রান্ত হয়েছেন রোগে, বারবার শরীর খারাপ হয়েছে, নার্সিংহোমে হাসপাতালে ভর্তি হয়েছেন এবং ঈশ্বরের অপার করুণা, রাজ্যবাসীর প্রার্থনা, তিনি কিন্তু সশরীরে সুস্থভাবে ফিরে এসেছেন। কিন্তু শরীর থেকে রোগ সম্পূর্ণ নির্মূল হচ্ছিল না, কোভিডে আক্রান্ত হয়েছিলেন সস্ত্রীক। সে যাত্রায় বাঁচলেও এ যাত্রায় কিন্তু রক্ষা হলো না। Bhorer Tara চ্যানেলের আজকের এই পোস্ট নিতান্তই বেদনাদায়ক। রাজ্যে বাম জামানার যেন একটা বিরাট শূন্যতা, চারিদিকে হাহাকার। তার আদর্শ, ন্যায়, নীতি, তরুণ প্রজন্মের জন্য ভাবনা সবই যেন অতীত। যতদিন পৃথিবী থাকবে, মানুষ থাকবে, বাংলার মানচিত্রে সৌজন্যতা থাকবে, ততদিন কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যকে ধনরাজ তামাংয়ের মতো দলমত নির্বিশেষে সকলে মনে রাখবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সরকারি ছুটি ঘোষণা করেন এবং রাষ্ট্রীয় মর্যাদায় বুদ্ধদেব বাবুর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করার সমস্ত কার্যভার রাজ্য সরকারের হাতে তুলে দেন।
বুদ্ধদেববাবু অমর রহে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার বিদেহী আত্মা চিরশান্তি কামনা করে আপনার শোকার্ত পরিবারবর্গের প্রতি রইল গভীর সমবেদনা। নমস্কার।